এটা মনে রাখবেন, আমি আপনাদের মানে জ্ঞান নিয়ে চলাফেরা করি না এবং আপনাদের মতো ভ্রান্ত ধারণার মানে বা এই মূর্খতা আমাদের মধ্যে নাই, বাই the way. এবং সো একটা জিনিস আপনারা মনে করবেন এখানে, সেটা হচ্ছে যে জাতীয় পার্টিকে ফেরানোর জন্য যা যা করা দরকার তারা চেষ্টা করবেন। এক্ষেত্রে সবচেয়ে বড় মানে এই মুহূর্তে একটা পদ্ধতি আছে, সেটা কি? সরাসরি শেখ হাসিনাকে নিয়ে আসতে পারবেন না, দেশে গৃহযুদ্ধ লেগে যাবে, অর্থাৎ ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে বাংলাদেশে। সেটা কি? মেকানিজম, পলিটিক্যাল বা diplomatic mechanism. What is the mechanism? জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। জাতীয় পার্টিকে কোনোভাবে যদি মানে বিরোধী দল, যেটা ওয়াইডলি তারা চিন্তা করতেছেন জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো, Taliban recognized by United Nations. They can, but they haven't recognized by the United States. United Nations অনেক ক্ষেত্রে রিকগনাইজ করে ইসরায়েল গাজা গাজা মানে ইসরায়েল প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধে এটা হওয়া দরকার, এটা হওয়া দরকার। Is it happening? It's not. One country blocked everything, United States of America. So you have to have the permission to do everything. That's the bottom line. আমি জানি এটা আপনি দ্বিমত করবেন, আমি এটাকে রেসপেক্ট করি যে আপনার যে দ্বিমতটা, আপনি বলবেন যে তাহলে কেন করবে না, এটা কি তারা কি তাদের কথা চলে না? I understand, but the reality is far more greater than that. That's the bottom line. So এই জন্য জাতীয় পার্টি তারা আসার চেষ্টা করবে, মানে এখানে আসার। আপনি যদি মনে করেন আমার এটা ফাউল বক্তব্য, ফাউল, আপনি মারাত্মক ভুলের ভিতরে আছেন, আপনি দেখবেন। আর আমার সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি জানেন? যদি আওয়ামী লীগ ফিরতে পারে কখনো, it's gonna be catastrophic for Bangladesh. এই যে এত মানুষ, এই যে এত মানুষ যারা জুলাই যুদ্ধ করেছেন, শেখ হাসিনা মতো ইথর ভয়ঙ্কর মহিলা আর কখনোই আপনি বাংলাদেশের রাজনীতিতে কখনো দেখবেন না। একজন মহিলা কতটা ইথর হতে পারে, আপনার এই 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 আপনার ভয়ঙ্কর হতে পারে, আপনি কখনো কল্পনা করতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার এই আপনি তাকে না দেখলে। এবং এই লোক এসে আর দেশে পরিবর্তনের জন্য শেখ হাসিনা আসবে না, শেখ হাসিনা আসবে তার চূড়ান্ত মৃত্যুর আগে রক্তের খেলা এবং রক্তের বন্যা বাংলাদেশে বইয়ে দেওয়ার জন্য। সুতরাং never believe or trust this woman. She is dangerous, she is brutal, she is hyena. That's the bottom line. Sick lady you are. She's a sick mental, she has sick mentality and you have never seen. একজন মহিলা কতটা বিপজ্জনক হতে পারে পৃথিবীতে, আপনি তাকে না দেখলে আপনি তাকে কখনো বুঝতে পারবেন না। এই মহিলা খুন খারাপি, একজন ব্যক্তি যা তার কাছে রিপোর্ট করতো, জেনারেল জিয়া, হাজারেরও বেশি মানুষকে হত্যা করিয়েছে, তার কাছে যে ব্যক্তিগতভাবে রিপোর্ট করতো, সে সেনাবাহিনীর প্রধানের কাছেও রিপোর্ট করতো না, সে করতো শেখ হাসিনার কাছে আপনার রিপোর্ট, তার কাহিনীর জন্য, তার আচার আচরণের জন্য। সেই ব্যক্তি জেনে শুনে কত মানুষকে হত্যা করিয়েছে শেখ হাসিনা, এই ব্যক্তি আবার প্রধানমন্ত্রী হতে পারে। এর চেয়ে বড় ব্রুটাল, ডেঞ্জারাস, সাইকোপ্যাথিক মানে আর কাজ হতে পারে না। এই সাইকোপ্যাথটা যেন রাজনীতির রোর দ্বারে কাছে না আসতে পারে, এই জন্য বাংলাদেশের আকাশ সীমার দ্বারে কাছে না আসতে পারে। আওয়ামী লীগ ফিরবে কিনা এটা বাংলাদেশের জনগণ ভবিষ্যতে বিচার করতে পারবে, করা উচিত করবে কিনা এটা আলোচনার বিষয়। কিন্তু শেখ হাসিনা যেন বাংলাদেশের রাজনীতি কখনো না ফিরতে পারে। যদি ফিরে তাহলে দৈরা নিয়েন আপনি, সে লাশের রাজনীতি আর গণহত্যার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আবার আসবে।
মাথায় রাখবেন এই বিষয়টা। এজন্য তাকে ফেরানোর একটাই পথ, আমেরিকার সাথে সবসময় সম্পর্ক বজায় রাখতে হবে ভালো, কোনোভাবে যেন তারা অসন্তুষ্ট না হয়। আর আপনি চলতে পারবেন আমেরিকা, আর এরা তো আমাদের ব্রেড এন্ড বাটার, তাদের সাথে ব্যবসা করি, আমাদের দেশের রিজার্ভ আমরা বাড়াই। সুতরাং এটার যদি বুদ্ধিদীপ্ত ইন্টারন্যাশনাল পলিসি অ্যাডপ্ট করতে আমরা ব্যর্থ হই, আমরা প্রতি ক্ষেত্রেই বিপদগ্রস্ত হব। Ladies and gentlemen, that's exactly what I wanted to tell you. মনে রাখবেন, এখন জাতীয় পার্টি কি আপনারা কি মনে করেন, এখন তো বলেন তো আপনারা দেখি, yes or no, do you want এই মানে আপনি কি চান জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ হোক? আপনারা কি চান? মানে আপনারা কি মনে করেন কিনা যে এটা পারফেক্ট, জাতীয় পার্টির আপনার জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করা হোক, আপনারা কি এটা চান কিনা এটা জানাবেন। ইয়েস, আপনারা সবাই বলছেন ইয়েস। এবং এটাই, এবং গতকালকে যে ঘটনা ঘটেছে, জাতীয় পার্টি আরেকটা বিপজ্জনক কাজ করে ফেলছে। এখন তো তাদের অফিসে আগুন লাগানো হচ্ছে, ভাঙ্গা হচ্ছে, সবাই জাতীয় পার্টির বিরুদ্ধে আবার ঐক্যবদ্ধ। এটা জাতীয় পার্টির জন্য বিপজ্জনক একটা কাজ হয়েছে গতকালকে, এবং জাতীয় পার্টি আবারও লাইমলাইটে চলে এসেছে। আচ্ছা, সবাই বলছেন ইয়েস, থিঙ্ক অ্যাবাউট that. সবাই বলছেন জাতীয় পার্টিকে আপনারা নিষিদ্ধ চান। এখন এই জাতীয় পার্টির রাজনৈতিক ফিউচার, এবার আবারও বলছি যে আপনি মনে রাখবেন, জাতীয় পার্টি হচ্ছে মানে shadow Awami League, shadow Awami League, that is. এবং তারা এই এক বছরে সুযোগ পাওয়ার পরেও জাতীয় পার্টি প্রমাণ করতে পারেন নাই যে তারা আওয়ামী লীগ বা ভারতীয়করণ থেকে তারা কোনোভাবে নিজেদেরকে বিচ্ছিন্ন করেছেন, বরং তারা আওয়ামী লীগকে রাজনীতি নিষিদ্ধের বিরুদ্ধে, তারা এইসব যা করা সব বিরুদ্ধে, যা আওয়ামী লীগ চায় তারা তা চান। অর্থাৎ তারা প্রমাণ করেছেন তারা এই জায়গা থেকে তারা বেরোতে পারবেন না, এবং আগামীতে আওয়ামী লীগের ভোট তারা চান, ভোট তারা পাবেন, এবং তারা আশাবাদী। এভাবে জাতীয় পার্টির ভোট কত পার্সেন্ট এই মুহূর্তে, এটা হলো আচ্ছা, তো এই মুহূর্তে হলো বাস্তবতা এতটুকুই। So ladies and gentlemen, be careful. বাংলাদেশে যদি জাতীয় পার্টিকে মানে এই মুহূর্তে স্পেস দেওয়া, আওয়ামী লীগকে স্পেস দেওয়া, ব্রিটেনের রাজনীতিতে সরকার ব্যবস্থায় শ্যাডো মিনিস্টার বলতে একটা শব্দ আছে, shadow home secretary, shadow environment secretary, shadow chancellor, something like that. জাতীয় পার্টি ঠিক শ্যাডো। এর বাহিরে যদি আপনি কোনো চিন্তা করেন কোনো কিছু, আপনার এই চিন্তা সঠিক হওয়ার সম্ভাবনা অনলি 1% ও 2%, 90%ই সেক্ষেত্রে ভুল এবং মিথ্যা হতে পারে। কেননা মনে রাখবেন, আমাদের কথা যদি মিথ্যা হয়, এই যে এক বছর গেল, এই এক বছরে জাতীয় পার্টি কি কাজ করেছে যে কাজ দ্বারা প্রমাণ করেছে ফ্যাসিবাদ বিরোধী তারা, এবং তারা বিপদগ্রস্ত হয়ে তারা সেখানে গেছিল। যদি শেখ হাসিনা বলছেন জাতীয় পার্টি কোনো পার্টি না, তারপরও তারা ওই যে মানে টয়লেট খেয়েছে, এই টয়লেট থেকে তারা বেরোতে পারতেছে না। এবং আমি আপনাদেরকে বলি, জাতীয় পার্টির আচ্ছা, টক অন এক কামাল, আচ্ছা আপনি, আমি আসছি, আমি ডিম কামাল বা আন্ডা কামাল তাকে নিয়ে বলছি। আন্ডা কামাল হলো, আমি আমার লাইভের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, আপনি এটা মনে করিয়ে দিয়েছেন।
এই যখন কিছু ব্যক্তি দেখেন না, এরা খুব মানে সুশীল হতে যাচ্ছে, এরা আওয়ামী লীগের পক্ষে, মানে আওয়ামী লীগ এটা করা যাবে না, এটা করা যাবে না। এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে বাংলাদেশের ইসলাম বিরোধী, অর্থাৎ ধর্ম বিরোধী যারা আছে, তারা এখন দেখছে কোথায় যাবে। তারা এখন কোনো কিছু না করে তারা এখন বিএনপিকে মনে করে তাদের আশ্রয়স্থল। In fact they don't like BNP, they hate BNP, but for the moment জামাতকে ট্যাকল দিতে গিয়ে তারা এখন সবাই বিএনপি। জামাতকে ট্যাকল দেওয়া শেষ, আসবে তারা তখন মানে আপনার বিএনপি বিরোধী হয়ে, মনে রাখবেন এটা। অর্থাৎ এই মেকানিজম বুঝতে ব্যর্থ হলে কপালে খারাপই ছাড়া ভালো কোনো কিছু আমি অন্তত ওকে আপনার আমি আর দেখতেছি না। এই যে দেখেন, এখন আমি অনেকগুলা, এই যে আনিস আলমগীর, তার সাথে একদিন টকশোতে গেছিলাম, ভাই আমাকে দেখে তার গা একদম জ্বলে উঠছে। কিসের জন্য জ্বলা উঠলো? মানে লেখাপড়ার দিক দিয়ে আনিস আলমগীর কি আমার চেয়ে উন্নত? No, he is not, not at all. কিন্তু কেন? তার মানে কথা হলো যে মানে এই যে আমরা যে বক্তব্য দেই, এবং এই আনিস আলমগীর গ্যাং, মাসুদ কামাল, এদেরকে এখন আপনি দেখবেন এরা কিন্তু তাদের স্বরূপ কিন্তু প্রমাণ করে সুশীল সাজার অর্থে এরা আসলে এরা মানে সবসময় আওয়ামী লীগ ছিল, এখনো তারা আওয়ামী লীগ, এখান থেকে তারা বেরোতে পারবে না কখনোই। এটা তারা প্রমাণ করে যাচ্ছে, this way that way. এটা বলতে চায় জেডাই খান পান্নার মধ্যে, জেডাই খান পান্নার আমি আমার লাইভে সেদিনও বলেছি, তার দাঁড়ায় নাই এত বছর, এখন দাঁড়াইছে, তার ৭১-এর মানে আপনার তার চেতনা দাঁড়াইছে, এখন দাঁড়াইছে, তাও ফোনে দাঁড়াইছে, আমরা দেখেছি কিভাবে দাঁড়াইছে। কিন্তু আসলে বাংলাদেশের মানুষের জন্য তার দণ্ড আর কখনোই দাঁড়ায়নি। এবং এই যে দালালরা যারা আছে দেশটা ভারতীয়করণের জন্য নাম্বার ওয়ান এরা শত্রু। এই নতুন প্রজন্ম মিলে বিএনপির নতুন প্রজন্ম সহ আমি মনে করি তারেক রহমান সাহেবের নেতৃত্ব বা বর্তমানে যারা আছেন আমাদেরকে বা নতুন প্রজন্মের রাজনীতিবিদ যারা যে দলের আছেন না কেন, এদের দ্বারাই বাংলাদেশের পরিবর্তন সম্ভব। অতীতের যারা আছেন এই ভ্রান্ত গুনে খাওয়া ৭১-এর চেতনা নিয়ে দ্বন্দ্ব দাঁড়িয়ে গেছে। আপনি দেখেন, খেয়াল করেছেন কিনা, প্রতিদিন কিন্তু ৭১ নিয়ে আসছেন কিছু কিছু। এরা জানেন, এরা গুড় জামাত বিরোধী। তো বিএনপির কাছে মনে হচ্ছে জামাত বিরোধী মানে তো এরা আমাদের পক্ষে, আসলে এরা ঘুরে ফিরে বাংলাদেশি জাতীয়তাবাদ বিরোধী। বাট ফর the moment এরা বিএনপির পক্ষে, কিন্তু এরা বিএনপির ১৪ এবং ১৫ বছরে কঠোর সমালোচনা করেছে এবং বিএনপিকে যখন মুমূর্ষু অবস্থায় ছিল, আমরা যখন বিএনপির বিরুদ্ধে শব্দ উচ্চারণ করতে আমরা নিষেধ করে দিয়েছিলাম, বলা যাবে না যতই ভুল করুক তারা, তখনও তারা বিএনপি তারেক রহমান সাহেব জিয়া পরিবারের মানে সমালোচনা করেছে। এখন তারা বিএনপির পক্ষে, কারণ এখন দেখতেছে তারা যে তাদের বাস্তবায়ন, এরা বামপন্থী, এরা ১০ বছরের ঈদের নামাজে যায় না এই লোকগুলা। আপনারা চিনেন অনেককেই, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন, খুব বড় সাংবাদিক, এই সেই, বুঝছেন, ১০ বছর ঈদের নামাজ পড়ে নাই, এই ধরনের মানে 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 মুসলিম বিরোধী তারা, যদি মুসলিম তারা, নাম টাম সবই আছে, আপনি আপনার জানবেন। কিন্তু এখন তারা মনে হচ্ছে তারা বিএনপির কত প্রাণ, আসলে এরা সুযোগ খুঁজছে বিএনপি ক্ষমতা যাওয়ার পরে আওয়ামী লীগকে পুনর্বাসনের এই প্রজেক্টের অংশ তারা। So don't listen to them. এবং এই মাসুদ কামাল গ্যাং যারা আছে, আনিস আলমগীর গ্যাং যারা আছেন, এরা হচ্ছে ভ্রান্ত ধারণার মানুষ। এরা এই বামপন্থীরা অলওয়েজ ক্যান্সার বাংলাদেশের রাজনীতিতে, এবং এরা যতক্ষণ পর্যন্ত এরা এই কাজ না করবে ততক্ষণ পর্যন্ত টক অ্যাবাউট রুমিন ফারহানা। আচ্ছা, আপনি বলছেন রুমিন ফারহানা, রুমিন ফারহানা অনেক বিপদে পড়েছেন এই কয়েকদিনের ভিতরে। উনি খুব ঠান্ডা, যেটা আমি বলেছিলাম যে রাইট now Rumin ফারহানার উচিত হবে 2 থেকে 1 মাস কমসে কম, যেহেতু খুব মানে ভেরি এই মুহূর্তে এক ধরনের বলতে গেলে আপনি বলে যদি ফাগুন মাস রাজনীতির জন্য, বাট ইলেকশন আসতেছে, they have to be very active, I understand, but এখন তাকে 1 মাসের জন্য হলেও তাকে সরে থাকতে হবে। ফজুকে সরাইছেন, আপনি দেখেন ফজুর কাহিনী নাই এখন, ফজুকে বিএনপি থেকে বহিষ্কার। ফজু এখন কি বলতেছে কেউ শুনেও না, আর একটা গুরুত্ব নাই, কারণ আগে তার পদ ছিল বিএনপিতে, গুরুত্ব ছিল বেশি, এখন আর নাই। সুতরাং ফজু আউট, বিএনপির জন্য সুখবর। রুমিন ফারহানা যদি 1 মাস নিজেকে গুটিয়ে রাখেন, আবার সবকিছু মানুষ ভুলে যাবে। এর সাথে উনি তার নতুন করে কি কি ভুল করেছেন উনি এই কয়েক এই এত সময়ের ভিতরে, এখান থেকে যদি ঘুরে দাঁড়াতে পারেন তাহলে হয়তোবা উনি বাংলাদেশের শ্রদ্ধা পাবেন। উনি এমপি হলে হতে পারেন, বিএনপি টিকিট নিলে এমপি হবেন, আর নাহলে উনি টিকিট হতে পারবেন, মানে কোন মেম্বার হতে পারবেন না রুমিন ফারহানা। কিন্তু প্রশ্ন হলো যে অন্ততপক্ষে উনি যদি ঘুরে দাঁড়াতে পারেন তার ভুল ভ্রান্তি কোন জায়গায় গেছে এখান থেকে, তাহলে তার জন্য সম্ভাবনা আছে হয়তো উনি, কারণ মনে রাখবেন আপনি এমপি হতে হইলে হইতে পারেন বিএনপির বা দানছড়া নিয়ে, কিন্তু যে ধরনের ট্রলের শিকার হয়েছেন আপনি বাংলাদেশে একজন রাজনীতিবিদ হিসাবে, একজন সিরিয়াস দলের একজন রাজনীতিবিদ হিসাবে আপনার position to be honest untenable. আমি এটা আপনি বলে দিতে পারি। You are at people's heart to mock. So people mocking at you almost every single day. So your credibility is zero right now. অর্থাৎ as a রাজনীতিবিদ, সিরিয়াস পলিটিশিয়ান হিসেবে, এবং the job, the credibility of a politician who would be a member of parliament or minister or in a very important position should be very credible. অর্থাৎ people should respect you. They may disagree with you. They may, I mean, they may criticize you. Not a problem. But you know what? You have to be credible. When you are at the subject to be mocked by the people, then you are done as a politician. That's what exactly happened to Rumin Farhana. She got to আপনার এই মানে come up with a nice and with dignity as a politician. অর্থাৎ তাকে একটা আত্মমর্যাদাশীল পলিটিশিয়ান হিসাবে মাঠে আসছে, বলতে হবে এই এই ভুল হয়েছে, এগুলোকে কারেক্ট করে বিএনপির যদি টিকিট উনি পান, yes, she can be an MP, no doubt about that. কারণ ওই জায়গাতে বিএনপি যদি দেয়, আবার বলছি, বিএনপির দান ছড়া যদি উনি নিয়ে যদি নির্বাচন করেন, she has a chance. If not, You know what I mean? It's gonna be tough. এবং ওনাকে ফিরতে হবে আত্মসম্মান, আত্মমর্যাদা নিয়ে। ওনাকে যে পরিমাণ বুলিং, এটা বুলিংও বলতে পারেন, বুলিং বা সমালোচনা করা হয়েছে। দেখুন, আমরা তো কনস্ট্রাকটিভ সমালোচনা করি। এই যে আমি যে কথা বললাম, এটা তো কনস্ট্রাকটিভ সমালোচনা, এটা তো আপনি খারাপ বলতে পারবেন না, এটা করা উচিত। এবং আমরা এই কথাগুলো করতেছি প্রতিবার রুমিন ফারহানা। এবং এই কথাগুলো কেন আসে? উনি যখন নিজেকে এই জায়গায় বাধ্য করেন মানুষকে কথা বলতে, উনি যদি অতিরিক্ত কথা না বলতেন, আমরা কি কথা বলতাম না? এই যে উনি বলছেন 15 বছরে আমি এটা দেখি নাই, এই যে কথাটা কি উনি বলতে পারেন? এই কথাকে উত্তর দেওয়া উচিত না? তা তো আমরা দেই না, কিন্তু যারা দেবা এরা তো দেবেই, এরা তো মানে এরা তো মুখ বন্ধ করে মানে বসে থাকবে না। আপনি বলছেন 15 বছর আপনি ভালো ছিলেন, তা আমরা তো বলতেই পারি 15 বছর বেগম খালেদা জিয়া তো ভালো ছিলেন না, তারেক রহমান সাহেব তো ভালো ছিলেন না, জিয়া পরিবার তো ভালো ছিল না, লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী তো ভালো ছিল না, লক্ষ লক্ষ জামায়াত বিএনপি নেতাকর্মী তো ভালো ছিল না, লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে প্রবাসী যারা সমালোচনা করেছেন, আমরা তো ভালো ছিলাম না, আমরা দেশে যেতে পারি নাই, আমাদের প্রিয়জনের মুখটা পর্যন্ত শেষ সময় দেখতে পারে নাই, কই আমরা তো ভালো ছিলাম না, আপনি ভালো ছিলেন। এর মানে হলে আপনি ফ্যাসিজমের বা ফ্যাসিস্টদের সহযোগী ছিলেন, কাছের মানুষ ছিলেন, তাদের গুড বুকে ছিলেন। দেয়ারফর কাজীবান এত গুণ গুণ কমেন্ট করেন কেন? কাজীবান অনুগুণ এটা তো মানে অটোমেটিকলি উনি দিয়ে রাখছেন মনে হয় আপনার এই মানে এই মিশন ভাই। সো এটাই বলছি, আপনি ভালো ছিলেন sister, we weren't. We were in trouble. We could not go back to our country and we couldn't even see our loved ones' face for the last time because we had a problem. You know, Tarique Rahman সাহেব ওনার মাকে দেখতে পারে নাই, উনি সলিটারি কনফাইনমেন্টে ছিলেন বেগম খালেদা জিয়া, তো ওনারা তো ভালো ছিলেন না, আপনি ভালো ছিলেন। তো বুঝেন মানে সমস্যা হয় বেগম খালেদা জিয়া ওয়ার্স পারসন, তারেক রহমান সবচেয়ে খারাপ লোক ছিল, অথবা আপনি ভালো ছিলেন, আর না হলে তারা ভালো ছিল, তাদের জায়গা সঠিক ছিল, আপনি খারাপ ছিলেন। That is a bottom line. এর বাইরে আর কোনো যুক্তি থাকতে পারে না, ladies and gentlemen. Lastly, I mean, at the end of this video, India is in trouble. সম্পর্ক মানে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের উন্নয়নের কোনো দিক নির্দেশনা নাই এখন, পরিস্থিতি গুলাটে। অলরেডি $72 বিলিয়ন এর ক্ষতির সম্মুখীন ভারত খুব খুব শর্ট, মানে শর্ট যেটাকে বলি শর্ট স্প্যান অফ টাইমের ভিতরে মানে ভারতের অর্থনীতি, এবং এটা ফেস করবে এবং ভারতে এ নিয়ে তুলপাড় চলছে, প্রতিটা ক্ষেত্রেই নানানভাবে সমস্যা দেখা দিয়েছে এবং এ পর্যন্ত ভারতীয় প্রায় 1800 ভারতীয়কে প্রেসিডেন্ট ট্রাম্প ডিপোর্ট করেছেন, এটা রিপোর্ট দিয়েছে গতকালকে তারা। সুতরাং ভারতের সাথে এই সম্পর্কটা খারাপের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের। এবং আমি সেদিনও আমাদের লাইভে দেখিয়েছি যে আপনার Treasury Secretary of the United States mocked at Indian rupees reserve and trades and also on, ladies and gentlemen. So এই ধরনের সম্পর্কের অবনতির পরে এই সম্পর্কটা কোন পর্যায়ে যাবে সেটাই এখন দেখার বিষয়, লেডিস এন্ড জেন্টলমেন। এবং আরো পানিশমেন্ট হয়তোবা আসছে। আপনি এয়ার টিকিটের কথা বলছেন, আমরা বিমানের বর্তমান এমডি বা সিইও যাই বলেন, আমরা বশিরউদ্দিন ভাই আছেন, উনি কি করেন I have it now, অন্তত উনি দেখিয়েছেন, তাকে আপনি বিশ্বাস করতে পারেন। দ্রব্যমূল্যের ক্ষেত্রে আপনার এই যে দাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে উনি যে সফলতা দেখিয়েছেন, সেই সফলতা যদি উনি বিমানের ক্ষেত্রে দেখাতে পারেন, it's gonna be I mean, like one of the best thing for all our expatriates, ladies and gentlemen. এবং আরো একটা জিনিস বলে রাখি, ফাইনালি প্রবাসীরা ভোট দিবেন, ভোটের জন্য আপনার মানে ন্যাশনাল আইডি বা জাতীয় যেটাকে যে কি বলে এটাকে আমরা ন্যাশনাল আইডির জন্য নিবন্ধনের জন্য কাজ চলছে ইউরোপের অনেক দেশে, মধ্যপ্রাচ্যে আপনি খোঁজ নেবেন, ফোন দিবেন, আমি এটার আপডেট আপনাদেরকে দেবো, আমি জেনে, আমি একদম মূল জায়গা থেকে জেনে দেবো, একদম আপনার নির্বাচন কমিশনের টপ লেভেল থেকে জেনে এই তথ্যটা আপনাদের সাথে দু একদিনের ভিতরে আমি শেয়ার করবো। কাজ চলছে, ভোট হন, ভোট দেন, কাকে দিবেন? মার্কা দলের উপরে উঠে যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন যদি পরিবর্তন চান। আর যদি মনে করেন 17 বছরের যে স্টাইল ছিল সেই স্টাইলে আমি আমার গভর্নিং, আমি আমার সরকার দেখতে চাই, প্লিজ মার্কা ব্যক্তি দেখে ভোট দেন, ছাগল হলেও ভোট দেন আপনি, কারণ আপনি ছাগল থাকলেই ছাগলকে ভোট দিবেন, আর না হলে ভালো মানুষ খুঁজবেন ভোট দেওয়ার জন্য। That is a bottom line. তখন ও আচ্ছা, Abdul Bhuiyan, talk about New York consulate. Very good question. Let me give you the update. সেটা হলো, আপডেটটা হলো দফায় দফায় আলোচনা হচ্ছে আমাদের এই কনসাল জেনারেল অর কনসুলেটে যারা বাংলাদেশের কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে, যুক্তরাষ্ট্রের বিভিন্ন মানে তদন্তকারী সংস্থা যারা আছেন, ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন এজেন্সির সাথে, এবং it is under investigation. Any time we could see or we hear a good news in regards to that, ladies and gentlemen. এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছেন বিপদে পড়তে যাচ্ছেন তারা, নিশ্চিত করে বলতে পারি। এবং আমি আবারও বলি, আবারও আমি রিপিট করতে চাই আমার বক্তব্যটা, যদি কনসুলেট কোনোভাবে তারা এটাকে এটা কি বলে কম্প্রোমাইজ না করেন, ফর এক্সাম্পল তারা যদি বলেন কর্তৃপক্ষ আচ্ছা এবার হয়েছে, তারা বলছেন আর করবেন না, এবার আপনারা এটা এখানে আমরা চাই এটা শেষ হয়ে যাক, এটা একটা লিখিত তারা দিচ্ছেন আমাদের কাছে ব্যক্তিগতভাবে, that is what exactly happen. আর যদি তারা এটা না চান আর তারা এটা কন্টিনিউ তারা পুশ করেন, এটার একটা সিরিয়াস কনসিকুয়েন্স আছে যারা এই ঘটনাটা ঘটিয়েছেন। আর যদি মনে রাখবেন এই ঘটনার দামাচাপা তখন পড়তে পারে যখন কনসুলেট বলবে আমরা চাই এইবারের মতো প্রথম এবং লাস্টবারের মতো এটাকে শান্তিপূর্ণভাবে আমরা সমাধা করতে, তখনই এটা শেষ হবে। আর না হলে জেল তো কাটবেনই এরা, এরা ডিপোর্ট হতে পারেন আমেরিকা থেকে। এটা আমি আপনাকে নির্দ্বিধায় নির্ভয়ে আমি বলে দিতে পারি, কারণ this what exactly happening এবং law is there and the crimes, the evidence of or the footprint of crimes or digital evidence of crimes committed by them right there. So there is no way you can elude this justice, ladies and gentlemen. So this way, that way, you got to be brought to justice, should be arrested. Swapnil Khan should be arrested. Everyone will be arrested this way, that way. Why? Because digital evidence. আমি আবার বলছি, আমাকে পরে বলবেন না বা এটা কোনো কিছু হলো না। যদি কনসুলেট না চায় এই ঘটনা থেমে যেতে পারে, দামাচাপা। আর যদি কনসুলেট বলে যে আমরা বিচার চাই, এই ঘটনা কখনোই আর কোনোভাবেই দামাচাপা পড়ার সুযোগ নেই, কারণ এটা crime committed against the federal government law and as clear cut violation of US federal laws, ladies and gentlemen. That is the bottom line.
ভালো থাকবে সেনা। What is going on inside সেনা সদর? I have no idea what is happening. তবে সেনাবাহিনী এই গতকালকের ঘটনা যেভাবে তার নুরুল হক নুরুকে পিটিয়েছেন, it is very embarrassing and they are in trouble. মানুষের সমালোচনা খাচ্ছেন এবং এই সেনাবাহিনী আসলেই এখন বিতর্কিত হওয়ার পথে আছে, যদিও আমরা এখনো মনে করি সেনাবাহিনী ঘুরে দাঁড়ানো উচিত।